আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা মিলেমিশে নিরাপদে বসবাস এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। তো শিক্ষার্থীরা, এখানে যে গ্রাফটা দেখতে পাচ্ছ এরকম গ্রাফ আমরা একটা তৈরি করব দলগতভাবে। তো প্রশ্নটা পড়া যাক। আমরা তো পৃথিবীর জনসংখ্যার অবস্থা দেখলাম, এবার চলো নিজ নিজ পরিবারের সদস্যদের নিয়ে একটা মজার কাজ করি। কাজটি করার জন্য আমরা ছয় থেকে আট জনের দলে ভাগ হব। এরপর প্রতিটি দলের সদস্যদের নারী ও পুরুষ ভেদে বয়স অনুযায়ী গ্রাফ কাগজে একটি লেখচিত্র অঙ্কন করে উপস্থাপন করব। আমরা যে লেখচিত্রটি অঙ্কন করব সেটি যখন কোনো দেশ বা অঞ্চলের জন্য করা হয় তখন তাকে বলে জনসংখ্যা পিরামিড। তো চলো আমরা একটা জনসংখ্যা পিরামিড তৈরি করে ফেলি। তোমাদের দলে সাপোজ ধরে নিলাম আমি ছয়জন আছে, ছয়জনের প্রত্যেকের পরিবারে ছেলে কয়জন আছে, মেয়ে কয়জন আছে এবং তাদের বয়স কত করে, সেই বিবেচনায় আমরা একটা গ্রাফ তৈরি করব। তো চলো আমরা একটি নমুনা উত্তর দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা এখানে খেয়াল করো, বয়সের ব্যাপ্তি দেখো, শূন্য থেকে নয় বছরের মধ্যে দলের একজন সদস্য হচ্ছে মনীষা, তার বাসায় শূন্য থেকে নয় বছরের মধ্যে পুরুষ আছে হচ্ছে একজন, নারী নেই, এই কারণে জিরো দেওয়া হয়েছে। তারপর দলের আরেকজন সদস্য সুবাহান, তার পরিবারের পুরুষ রয়েছে শূন্য জন এবং নারী রয়েছে হচ্ছে দুইজন, অর্থাৎ দুইজন বাচ্চা রয়েছে। তারপর আরেকজন সদস্যের নাম এখানে লেখা হয়েছে, তার সদস্য তার পরিবারে শূন্য থেকে নয় বছরের মধ্যে একজন পুরুষ একজন নারী রয়েছে। একইভাবে সাগরের রয়েছে হচ্ছে একজন পুরুষ শূন্য জন নারী। ফারিহার রয়েছে হচ্ছে শূন্য জন পুরুষ একজন নারী। নিশানের রয়েছে হচ্ছে একজন পুরুষ শূন্য জন সরি একজন নারী। এরা হচ্ছে শূন্য থেকে নয় বছরের মধ্যে। তাহলে এখান থেকে পুরুষ কয়টা পেলাম? একটা, তারপর এখানে শূন্য, এখানে একটা, কয়টা হলো? দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা চারটা পুরুষ পেলাম। তো এখানে পুরুষ মোট চারটি লেখা হয়েছে। তারপর নারী কয়টা? এখানে তো শূন্য জন, এখানে হচ্ছে দুইজন, তিনজন, তিনজন, চারজন, পাঁচজন। তো এখানে আমরা মোট পাঁচজন লিখেছি নারী। তো এই গেল শূন্য থেকে নয় বছরের মধ্যে। এবার দশ থেকে উনিশ বছরের মধ্যে মনীষার পরিবারে রয়েছে হচ্ছে দুইজন পুরুষ আর হচ্ছে একজন নারী। তারপর সুবাহানের পরিবারে রয়েছে একজন পুরুষ আর হচ্ছে একজন নারী।
তারপর এখানে রায়হান তার পরিবারে রয়েছে একজন পুরুষ একজন নারী, সাগরের পরিবারে রয়েছে একজন পুরুষ শূন্য জন নারী। তারপর ফারিহার পরিবারে রয়েছে শূন্য জন পুরুষ একজন নারী, নিশানের পরিবারে রয়েছে শূন্য জন পুরুষ শূন্য জন নারী। তো এখানে যদি নারী পুরুষ তোমরা গুণে দেখো তাহলে পুরুষ পাবা হচ্ছে পাঁচজন, নারী পাবা হচ্ছে চারজন। তো আশা করছি তোমরা কিভাবে এটি করবে বুঝতে পেরেছি। আমি সবগুলো বলতেছি না, জাস্ট এখন মোটগুলো বলবো। তাহলে বিশ থেকে উনত্রিশ বছরের মধ্যে এখানে সবার পরিবারের গোনার পর মোট পেয়েছি পুরুষ পাঁচজন, নারী হচ্ছে তিনজন। তারপর তিরিশ থেকে উনচল্লিশ বছর বয়সী সব জনের পরিবার হিসেব করে তোমরা এখানে পুরুষ হচ্ছে চারজন পেয়েছো আর নারী হচ্ছে দুইজন পেয়েছো। চল্লিশ থেকে উনপঞ্চাশ বছর বয়সী এমন হচ্ছে তিনজন হচ্ছে পুরুষ, তিনজন হচ্ছে নারী। পঞ্চাশ থেকে উনষাট এখানে তিনজন পুরুষ, শূন্য জন নারী। ষাট থেকে উনসত্তর একজন পুরুষ একজন নারী। সত্তর থেকে উনআশি এমন বছর বয়সী লোকজন কমই দেখা যায়। তো দেখো মোট হচ্ছে শূন্য জন পুরুষ, একজন হচ্ছে নারী। তো আশা করছি তোমরা এইভাবে ছকটা পূরণ করে নেবা। হ্যাঁ, তোমাদের দলের যে ছয়জন বা সাতজন থাকবে সবার পরিবারের বয়স অনুযায়ী নারী পুরুষকে বিভক্ত করবা এবং সর্বশেষ এখানে মোট করবা। তো এই মোট দিয়ে আমরা এখন ছক তৈরি করব। প্রথমে ছিল হচ্ছে পুরুষ চারজন, নারী হচ্ছে পাঁচজন। তো তোমরা এটা একটু বুঝে নাও, এটা হচ্ছে শূন্য এক, তারপর হচ্ছে দুই তিন চার পাঁচ, আবার শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচজন করে শূন্য থেকে ডানে, পাঁচজন করে বামে। তো এই ডানের পাঁচজনকে বোঝাচ্ছে হচ্ছে নারী, ওপরে কিন্তু লেখা হয়েছে, আর বামের পাঁচজনকে বোঝানো হচ্ছে পুরুষ। এখানে বয়সটা দেওয়া আছে, ঠিক আছে, এখানে বয়সটা কিন্তু দেওয়া আছে শূন্য থেকে নয়, দশ থেকে উনিশ, এভাবে সত্তর থেকে উনআশি পর্যন্ত দেওয়া আছে। এখন ডান পাশে নারী থাকবে। প্রথমে ছিল কত? পুরুষ চারজন, নারী পাঁচজন। তাহলে এখানে পাঁচ, পাঁচ পর্যন্ত দেখো এখানে নারী লেখা হয়েছে, এই ঘর ভরাট করা হয়েছে। তারপর এই যে চারজন পুরুষ। এবার দশ থেকে উনিশ কতজন ছিল? দশ থেকে উনিশ, এখানে পাঁচ এবং চার ছিল। তাহলে দেখো এখানে বাম পাশে যাবে পাঁচটা, এই যে পাঁচটা ঘর, তারপর ডান পাশে যাবে চারটা ঘর। এবার হচ্ছে বিশ থেকে উনত্রিশটা দেখতে হবে কতজন আছে। দেখো বিশ থেকে উনত্রিশ, এখানে পাঁচজন এবং তিনজন, পাঁচজন পুরুষ তিনজন নারী। তাহলে এখান থেকে এই যে পাঁচজন হচ্ছে পুরুষ, এই তিনজন হচ্ছে নারী। একইভাবে তিরিশ থেকে উনচল্লিশের জন্য চারজন হচ্ছে পুরুষ, দুইজন হচ্ছে নারী।
তারপর চল্লিশ থেকে উনপঞ্চাশ, এখানে হচ্ছে তিনজন রয়েছে হচ্ছে পুরুষ আর হচ্ছে তিনজন হচ্ছে নারী। দেখি ঠিক আছে নাকি, এই তো দেখো তিনজন পুরুষ আর হচ্ছে তিনজন নারী। তারপর এখানে তিন শূন্য আছে, এটা কিসের জন্য তিন শূন্য, এটা হচ্ছে পঞ্চাশ থেকে উনষাট। তাহলে দেখো এই যে তিন, এদিকে তিন আর এদিকে শূন্য, মানে কোনো কালার করা হয়নি। তারপর ষাট থেকে উনসত্তর এক এক ছিল, এই যে এখানে দেখো এক এক। তারপর সত্তর থেকে উনআশি শূন্য এক, অর্থাৎ এই যে বাম দিকে পুরুষ হচ্ছে শূন্য, ডান দিকে হচ্ছে নারী হচ্ছে একজন। তো একটা ঘর কালার করা হয়েছে, ঠিক আছে। এই যে বেগুনি কালার যেটা করা হয়েছে এটা নারীদের জন্য, আর যেটা হচ্ছে সবুজ কালার দেখতে পাচ্ছ এটা পুরুষদের জন্য। তো এই হচ্ছে চিত্র জনসংখ্যা পিরামিড। এটা এক্স অক্ষ বরাবর এটা জনসংখ্যার আকার দেওয়া হয়েছে, আর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর এটা হচ্ছে বয়স দেওয়া হয়েছে। তো এই হচ্ছে তোমাদের নমুনা উত্তর। পরীক্ষায় আসলে এভাবে তোমরা সুন্দর করে দিয়ে দিবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে ছক বা প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে হাজির হব।